হুগলির গোঘাট হাই স্কুলের ছাত্র অঙ্কন নন্দী 491 নম্বর পেয়ে রাজ্যে উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অর্জন করেছে। আগামী দিনে বিজ্ঞানী হতে চায় সে। তার এই সাফল্যে খুশি পরিবার পরিজন। গোঘাট হাই স্কুলের ছাত্র অঙ্কনকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে গেলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। ভবিষ্যতে তার পড়াশোনার পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক। বিমান বলেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যথেষ্টই ভালো ফলাফল করে গোঘাটের ছেলেমেয়েরা। উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করে আমাদের এলাকার নাম উজ্জ্বল করেছে অঙ্কন। এদিন তাকে শুভেচ্ছা জানালাম।
দেখুন, আমাদের সবার গর্ব, বিশেষ করে আমাদের গোঘাটের মানুষের কাছে, যে গোঘাট থেকে মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক বলুন, যেইভাবে স্টুডেন্টরা এখানে রেজাল্ট করছে এবং গোঘাটের মুখ উজ্জ্বল করছে, সেরকমই একটা নিদর্শন আমি এখানে এসেছি অঙ্কনের বাড়িতে, যে মাধ্যমিকে সপ্তম হয়েছে, সপ্তম স্থান অধিকারী, 491 মার্কস পেয়েছে। ওর বাড়িতে এসেছি ওকে সম্বর্ধনা জানানোর জন্য উচ্চ মাধ্যমিকে। তো ও মাধ্যমিকেও 10th হয়েছিল, তো উচ্চ মাধ্যমিকে 7th হয়েছে, মানে এটা ধরে রেখেছে ক্রমাগত। আগামী দিনে ব্রাইট ফিউচার আশা করব এবং ভগবানের কাছে প্রার্থনা করব আগামী দিনে দেশের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, ভবিষ্যৎ উজ্জ্বল হোক, দেশের জন্য যেন নিজেকে নিয়োজিত করতে পারে বিভিন্ন দেশমূলক কাজ।
অন্যদিকে বিধায়কের শুভেচ্ছা পেয়ে খুশি কৃতি ছাত্র।
আমি তো খুবই খুশি এরকম একজন মাননীয় মানুষের কাছ থেকে সংবর্ধনা পেয়ে, সেই জন্য আমি খুবই খুশি।
হ্যাঁ, ওদের বাড়িতে গেছিলাম মাধ্যমিক না, রিটায়ার করেছে।
এর ভবিষ্যতে তোমার কি লক্ষ্য রয়েছে?
ভবিষ্যতে আমি ফিজিক্স নিয়ে আরও পড়াশোনা করতে চাই, আরও সায়েন্টিস্ট হতে চাই।
আর আগামী দিনেতে এই যে অন্য কি মানে প্রফেশনের ক্ষেত্রে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ,
কি প্রফেশন?
ফিজিক্স নিয়ে।
তোমার প্রাপ্ত নাম্বার একবার বলো।
491।
কত র্যাঙ্ক করেছো?
7th rank, Goghat high school.
কোন স্কুল থেকে?
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।